নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো মজার মজার ইমোজি ধাঁধা নিয়ে। ধাঁধাগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের প্রথম ইমোজি ধাঁধা। এখানে ছবিতে দুটো ছবি দেখতে পাচ্ছ, ছবি দুটোর নাম মিলিয়ে একটা গেমের নাম হবে। গেমটার নাম কি? বন্ধুরা, এখানে গেমটার নাম হবে ফ্রি ফায়ার। যেহেতু এখানে ফ্রি লেখা আছে, ফ্রি এবং আগুনের ছবি আছে, তার মানে ফায়ার, সব মিলিয়ে ফ্রি ফায়ার। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজিতে দুটো ছবি আছে, ছবি দুটো মিলিয়ে একটা জব এর নাম হবে, সেই জবটার নাম কি? তো বন্ধুরা, উত্তরটা হবে টিচার। এখানে যেহেতু চায়ের ছবি আছে তো টি, এবং চেয়ারের ছবি আছে তো চেয়ার, মানে টিচার। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা মেয়ের নাম হবে। বলো তো বন্ধুরা, মেয়েটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে টিনা। যেহেতু এখানে চায়ের ছবি আছে তো টি এ প্লাস না, সব মিলিয়ে টিনা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে দুটো ছবি মিলিয়ে একটা পাখির নাম হবে, পাখিটার নাম কি? ফটাফট বলে ফেলো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে উত্তর হবে টিয়া। যেহেতু এখানে চায়ের ছবি আছে তো টি প্লাস আ, সব মিলিয়ে টিয়া। পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধায় দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম হবে, ছেলেটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে দিলীপ। যেহেতু এখানে ডি আছে, ডি প্লাস একটা ঠোঁটের ছবি আছে মানে লিপ, সব মিলিয়ে দিলীপ। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা রোগের নাম হবে, রোগটার নাম কি? ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ডায়রিয়া। যেহেতু এখানে একটা ডায়েরির ছবি আছে সেহেতু ডায়েরি প্লাস আ মিলিয়ে ডায়রিয়া। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে তিনটে ছবি আছে, তিনটে ছবি মিলিয়ে একটা খনিজ পদার্থের নাম হবে, সেটা কি? বন্ধুরা, এখানে উত্তর হবে কয়লা। যেহেতু এখানে আছে কলম, পায়রা আর গোলাপ, তিনটে ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে তৈরি হয়েছে কয়লা। বন্ধুরা, পরের ইমোজিতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা ফুলের নাম হবে। তিনটে ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা ফুলের নাম হবে। ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে মালতী। এখানে মাছের মা, বলের ল আর হাতির তি মিলিয়ে মালতী। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে কতগুলো ছবি, সেই ছবিগুলো মিলিয়ে একটা কবিতার নাম হবে, কবিতাটার নাম কি?
বন্ধুরা, খুব পরিচিত কবিতা, কবিতাটার নাম হবে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বন্ধুরা, চলে যাব আজকে শেষ ইমোজিতে। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে শেষ ইমোজি ধাঁধা, আজকে শেষ ইমোজি ধাঁধায় একটা ভাষার নাম হবে। ভাষাটার নাম কি? বন্ধুরা, ভাষাটার নাম হবে আমেরিকান। এখানে যেহেতু আমের ছবি আছে আম, মেরির ছবি আছে মেরি প্লাস কান, সব মিলিয়ে আমেরিকান। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।